জি বাংলার হাত ধরে এতদিন পর আবারও নায়িকার চরিত্রে ফিরছেন অভিনেত্রী শ্রীতমা মিত্র। এর আগে তাকে পাণ্ডব গোয়েন্দা, উমা, মন দিতে চাই ইত্যাদি নানান ধারাবাহিকে দেখা গেছে। তবে কোনোটাতেই নায়িকার চরিত্রে তাকে দেখতে পাননি তার ভক্তরা। পার্শ্ব চরিত্রেই দেখা মিলেছে বেশি। এই নিয়ে তাকে নানান প্রশ্নের সম্মুখীনও হতে হয়েছে নানান সময়। এর আগেও জি বাংলার উমা ধারাবাহিকে তার চরিত্রটি ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করেছে। পাশাপাশি মন দিতে চাই ধারাবাহিকে দোয়েলের চরিত্রেও তিনি দর্শকদের মন জয় করেছেন। শোনা যাচ্ছে, বেঙ্গল টকিজের হাত ধরে জি বাংলার আসন্ন সিরিয়ালে তিনি এবার মুখ্য ভূমিকায় অভিনয় করবেন। তবে তার বিপরীতে নায়কের ভূমিকায় কে অভিনয় করছেন তা এখনও স্পষ্ট নয়। তা নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহলের শেষ নেই। তবে এতদিন পর আবার তাকে নায়িকার ভূমিকায় পর্দায় দেখবে বলে তার ভক্তরা মুখিয়ে আছে। অল্প কিছুদিনের মধ্যেই প্রোমো শ্যুট হবে বলে শোনা যাচ্ছে।